Good afternoon all students, welcome to Roy's Coaching. R Roy's Coaching মানে হলো পশ্চিমবঙ্গ আমরা স্টাডি হাব, যেখানে প্রত্যেকটি সরকারি চাকরি প্রিপারেশন অংশ করতে পারো, অভিজ্ঞ শিক্ষক মন্ডলী সহযোগ করতে পারো। তো আজকে আমরা চলে এসেছি ডাব্লিউবি প্রাইমারি টেটের CDP অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির নতুন একটি প্রশ্নোত্তর পর্ব নিয়ে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে সাজানো থাকে আমাদের এই কোশ্চেন কোশ্চেন অ্যান্সার মেথড বা কোশ্চেন অ্যান্সার পর্ব। তো এই ক্লাসটি শুরু করার আগে অবশ্যই অবশ্যই অডিও এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা রেসপন্স করো তাড়াতাড়ি, এবং সকলে তাড়াতাড়ি জয়েন করো যাতে করে প্রথম এমসিকিউ থেকে প্রথম কোশ্চেন থেকে তোমরা উত্তর করতে পারো। তাড়াতাড়ি সকলে জয়েন করে যায়। যারা ইতিমধ্যে রোজ রোজ ক্লাস করো, মানে প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করো, তারা তো নিশ্চয়ই জানো যে কতটা এফেক্টিভ ক্লাস হয়, কতটা কি বলবো মানে এক্সাম বেসড কোশ্চেন থাকে। তো এবং যারা নতুন ক্লাস করছো তারা অবশ্যই ক্লাসটি দেখো, আশা করি ভালো লাগবে। তাড়াতাড়ি জয়েন করে যাও। আজকের কোশ্চেনগুলো তুলনামূলক একটু সহজ থাকবে, আজকের কোশ্চেনগুলো তুলনামূলক একটু সহজ আছে অন্যান্য দিনের তুলনায়। তোমরা অনেকে রিকোয়েস্ট করো স্যার অনেক হার্ড কোশ্চেন হয়ে যাচ্ছে, একটু সহজ নিয়ে আসুন। গত শুক্রবার তোমাদের ক্লাস, বুবাইকে বলছি, গত শুক্রবার ইন্ডিপেন্ডেন্স ডে ছিল, সেই জন্য ক্লাস হয়নি। আর তার আগের বুধবারে ক্লাস হয়নি একটি বিশেষ কারণে। ওকে, দেখো ইতিমধ্যেই তোমরা সকলেই পারবে এই উত্তরটা, জন ডিউই। তা আমি আর কোশ্চেনটা পড়ছি না। নেক্সট কোশ্চেন, প্রত্যক্ষ শিক্ষার সংস্থা পরিবার, গণমাধ্যম, ক্লাব, বিদ্যালয়। অবশ্যই পরিবার, তোমরা নিশ্চয়ই জানো। নেক্সট, সরি, প্রত্যক্ষ শিক্ষার অপশন হচ্ছে বিদ্যালয়, পরিবার নয়।
বিদ্যালয় হবে, পরিবার হবে না। নেক্সট, শিক্ষার বস্তুগত উপাদান, এখানে যেহেতু প্রত্যেকটা মানুষ আছে তাহলে শিক্ষার বস্তুগত উপাদান বিদ্যালয়। দেখো এটা বলো, বিদ্যালয় উদ্ভবের ক্রমবিকাশের কোন পর্যায়ে পুরোহিত কেন্দ্রিক বিদ্যালয়ের উদ্ভব? বলো তাড়াতাড়ি ফটাফট উত্তর করো। দেখো অপশানগুলো এলোমেলো আছে, এ আছে, তারপর সি আছে, তারপর বি আছে, তারপর ডি আছে, একটু বুঝে উত্তর করবে, নাম দেখে উত্তর করো, অপশান দেখে উত্তর করবে না। চোদ্দোর দ্বিতীয় পর্যায় is the right answer, দ্বিতীয় পর্যায়। Next, school is the simplified, purified and better balance society, উক্তিটি কোন শিক্ষাবিদের? ইতিমধ্যে সকলে তোমরা জানো, তবুও আমি কোশ্চেনটা রেখেছি, আজকে তুলনামূলক সহজ থাকবে, আমি বলেছি প্রথমেই বলেছি আজকে তুলনামূলক সহজ থাকবে। বলো। হ্যাঁ মিতালি ভালো আছি, তুমি কেমন আছো? পনেরো নম্বর কোশ্চেন, সকলে উত্তর করো। পনেরো নম্বর কোশ্চেন সঠিক উত্তর কি হবে? John Dewey is the right answer, John Dewey, John Dewey is the right answer. Next, school is a miniature of the society, উক্তিটি কোন শিক্ষাবিদের? John Dewey, Froebel, Plato, Pestalozzi. বলো তাড়াতাড়ি ফটাফট উত্তর দাও।
मम्मी जी ने बोला कि इतना बड़ा तेरा बाप भी नहीं होया कभी। मैंने मम्मी जी से पूछा कि मम्मी जी मैं इतना बड़ा कब होऊंगा जो मैं आपसे बिना पूछे बाहर जा सकता हूँ, कुछ भी मन में है वो कर सकता हूँ, कुछ भी कर सकता हूँ। मम्मी जी ने जो बोला ना वो मेरे दिल को छू गई। मम्मी जी ने बोला कि इतना बड़ा तेरा बाप भी नहीं होया कभी।
মিতালি বলছে স্যার গ্রুপ সি ডি এর ক্লাস কি শুরু হয়েছে? গ্রুপ সি ডি এর ক্লাস শুরু হয়েছে কিনা eight double four eight double four nine four three two এই নাম্বারে ফোন করে তোমরা জেনে নিতে পারো, অফিসিয়াল নাম্বার, আমি ঠিক বলতে পারবো না এটা। আচ্ছা, ষোলো নম্বর কোশ্চেন সঠিক উত্তর কি হবে? অবশ্যই option A is the right answer, option A. Next, বিদ্যালয়ের শিক্ষার্থী কেন্দ্রিক কার্যাবলী নিচের কোনটি? শিক্ষার্থী কেন্দ্রিক, বৌদ্ধিক বিকাশ, ব্যক্তিত্বের বিকাশ, বৈজ্ঞানিক মনোভাব গঠন, অবশ্যই সবকটি হবে। নেক্সট, বিদ্যালয়ের সমাজকেন্দ্রিক কার্যাবলী কোনটি? সামাজিকীকরণ, গণতান্ত্রিক বোধের বিকাশ, কৃষ্টির সংরক্ষণ, সবকটিই হবে। তারপরে কি, বিদ্যালয়ের সীমাবদ্ধতা নিচের কোনটি? কৃত্রিম পরিবেশ, কঠোর নিয়ম শৃঙ্খলা, পরীক্ষা নির্ভর। বিদ্যালয়ের সীমাবদ্ধতা নিচের কোনটি? সীমাবদ্ধতা। উনিশ নম্বর কোশ্চেন বলো।
উনিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। নেক্সট, মানুষের ছেলে কাঁদতে কাঁদতে পাঠশালায় যায়, সেই কান্না এই ব্যবস্থার বিরুদ্ধে নিরন্তর এক প্রতিবাদ, উক্তিটি কোন শিক্ষাবিদের? ভালো কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেন বলো। এসি বিডি আছে কিন্তু, ভালো করে বুঝে উত্তর করবে, এসি বিডি আছে, হওয়ার সম্ভাবনা আছে বুবাই, হবে।
A C B D নাম লিখে দাও, তুমি কোন নামটা বলতে চাইছো, কোন অপশনটা ঠিক হবে নাম লিখে দাও। জন ডিউই এর ক্ষেত্রে জে লেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে আর লেখো, বিবেকানন্দের ক্ষেত্রে ভি লেখো, আর বিদ্যাসাগরের ক্ষেত্রে ভিআইডি লেখো, তাহলে বুঝে যাবো। অপশান সি তুমি বিবেকানন্দ বলছো না রবীন্দ্রনাথ ঠাকুর বলছো বুঝতে পারছি না। বুবাই বলছো Rabindranath Thakur. Rabindranath Thakur is the right answer, Rabindranath Thakur. Next, বিদ্যালয়কে বলা হয় মানুষ গড়ার কারখানা, এটা আর বললাম না। নেক্সট, সামাজিক কৃষ্টির প্রয়োজনীয় দিকগুলির প্রভাবকে ত্বরান্বিত করার জন্যই বিদ্যালয়ের সৃষ্টি হয়েছে, কোন শিক্ষাবিদ বলেছেন বলো?
চমৎকার চমৎকার খেলছেন কিন্তু এই টুর্নামেন্টে শামীম ভাই। আবার একটু ডাবল খেলার চেষ্টা করছেন, অসাধারণ। দুটো কিন্তু একসাথেই খেললেন। আর পিছনে চাবি খেলার চেষ্টা, চমৎকার রেডিও কিন্তু হাতে নিয়ে চলে আসলেন তলার শামীম ভাই। টুর্নামেন্টে এগিয়ে আছেন, চমৎকারভাবে রেড পকেট করলেন, পাশাপাশি আরো একটি দারুণ পকেট করলেন। আবারও লং শটে দুর্দান্ত দুর্দান্ত শামীম ভাই শুধুমাত্র এগিয়ে আছে, অনেক পয়েন্ট পেয়ে যাবেন। তলার শামীম ভাই, তলার শামীম ভাই।
বাইশের বি বলছো, দেখা যাক কি হয়। বাইশের D is the right answer, D Candle. Next, Ivan Illich তার কোন গ্রন্থে বিদ্যালয়ের নিয়ন্ত্রিত শিক্ষার তীব্র বিরোধিতা করেন? ডিস্কুলিং, ডিস্কুলিং সোসাইটি, ডিস্কুলিং সোসাইটি দুবার আছে, এডুকেশন লাস্টে আছে। বলো। তেইশ নম্বর কোশ্চেন, সঠিক উত্তর কি হবে বলো? তেইশ নম্বর কোশ্চেন সঠিক উত্তর হবে deschooling society. Deschooling society is the right answer. Next, কোন শিক্ষাবিদ বিদ্যালয়গুলিকে বৌদ্ধিক কুসংস্কারের কেন্দ্র বলে উপহাস করেছেন? কোন শিক্ষাবিদ বিদ্যালয়গুলিকে বৌদ্ধিক কুসংস্কারের কেন্দ্র বলে উপহাস করেছেন? Paul Goodman, Charles Silverman, Ivan Illich, John Holt. Kabita, Debashree, Bubai উত্তর করো। পুষ্পলতা, মিতালি, নমিতা সকলে উত্তর করো।
চব্বিশের E A is the right answer, Paul Goodman. Paul Goodman is the right answer. Next, শ্রেণীকক্ষে বিপদ বা ক্রাইসিস ইন ক্লাসরুম গ্রন্থের রচয়িতাকে? Illich, Silverman, Goodman, John Holt. বলো, শ্রেণীকক্ষে বিপদ বা ক্রাইসিস ইন ক্লাসরুম গ্রন্থের রচয়িতাকে? Illich, Silverman, Goodman, John Holt. একটা মানুষ রূপোর বা সোনার বা হীরের হওয়ার থেকে সবচেয়ে বেশি প্রয়োজন কি? ভালো হওয়া। তাই সিলভারম্যান নয়, এটা Goodman. Clear? Next question, Paul Goodman প্রচলিত বিদ্যালয় শিক্ষার বিরুদ্ধে তার কোন গ্রন্থে মতামত প্রকাশ করেছেন? অশিক্ষা, বাধ্যতামূলক অশিক্ষা, যোগ বৌদ্ধিক কুসংস্কার নাকি শ্রেণীকক্ষে বিপদ? বলো। ঠিক আছে, ছশো দুশো। ছাব্বিশ নম্বর কোশ্চেন, ছাব্বিশের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বাধ্যতামূলক শিক্ষা, বাধ্যতামূলক শিক্ষা। Next, the school is the manufactory of humanity, অর্থাৎ বিদ্যালয় মানুষ গড়ার কারখানা, এটি কার উক্তি? প্লেটো, কমেনিয়াস, আইভান ইলিচ নাকি জন ডিউই? বলো। সাতাশ নম্বর কোশ্চেন। প্রশ্নগুলো কিছু বোঝার নেই, এগুলো না জানা থাকলে পারবে না, বোঝার কোশ্চেন নয় তো যে পারবে, বুঝতে হবে, এগুলো না জানা থাকলে পারবে না, মেমোরি বেসড। সাতাশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে option C, Ivan Illich. The school is the manufactory of humanity. Next, শৈশবে শিক্ষা, শৈশবে শিশু শিক্ষা লাভ করে, এটা পারবে। শৈশবে শিশু শিক্ষা লাভ করে পরিবারে, মুক্ত বিদ্যালয়ে, বিদ্যালয়ে নাকি গণমাধ্যম থেকে? বলো। আঠাশের A is the right answer. Next উনত্রিশ, সমাজ গঠনের প্রাথমিক একক কি? সমাজ গঠনের প্রাথমিক একক হচ্ছে পরিবার। পরিবার যদি সাহায্য না করে সমাজ গঠন হবে না ভালো করে। নেক্সট তিরিশ, একজন ভালো মা একশো জন শিক্ষকের সমান, একথা কে বলেছেন? একটা ভালো কোশ্চেন দিয়ে আজকে সেশনটা শেষ হবে, আজকের প্রশ্নোত্তর পর্বটা শেষ হবে একটা ভালো কোশ্চেন দিয়ে। তিরিশ নম্বর কোশ্চেন।
উত্তর করো, একটু সময় দিচ্ছি, দু মিনিট সময় দিচ্ছি এটার জন্য, সকলে একটু ভালো করে উত্তর করো, ঠিকঠাক করে ফাইনাল উত্তর করো। তিরিশ নম্বর কোশ্চেন সঠিক উত্তর option A George Herbert. George Herbert, George Herbert is the right answer. Okay, তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, যদি ভালো লাগে তো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ক্লাস নিয়ে নতুন টপিক নিয়ে আগামী শুক্রবার আবার দেখা হচ্ছে তোমাদের সাথে ঠিক বিকেল সাড়ে পাঁচটায়। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিক নিয়ে। পড়াশোনা করতে থাকো, স্টাডি করতে থাকো, প্রিপারেশন নিতে থাকো, তোমাদের পরীক্ষা অবশ্যই হবে। তো আজকের মতো টাটা, বাই বাই।